নিলামবাজারে ফারমপাশায় উচ্ছৃঙ্খল বানরের নজিরবিহীন আস্ফালন। 5 বছর বয়সী শিশুকে ঘরের বারান্দা থেকে তুলে নেওয়ার চেষ্টা। বানরের আক্রমণে জখম শিশুকে চিকিৎসাধীন করা হয়েছে। বস্তি এলাকায় উচ্ছৃঙ্খল বানরের বিচিত্র আস্ফালনে অতিষ্ঠ জনজীবন। স্কুল মক্তবে যেতে ভয় পাচ্ছে আতঙ্কিত শিশুরা। দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে জেলা বন বিভাগের হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের।
আজকে সন্ধ্যা 5টার সময় আমার ভাতিজা একটা ঘরর বারান্দাত বওয়াত, বারান্দাত বওয়াত বলতে আরো উঠানো মানুষ উনুষ আছইন, সব মানুষ আছইন। ও জায়গার মধ্যে একটা বান্দরে জাপ মারিয়া তারে ধরিয়া উঠাইয়া লইয়া।
সচরাচর পাহাড়ি এলাকায় বন্য বানরের বসবাস, কিন্তু ইদানিং নিলামবাজারের ফারমপাশা গ্রামে দুটি উচ্ছৃঙ্খল বানর আশ্রয় করে উপদ্রব শুরু করেছে। গ্রামাঞ্চলের সবজি চাষের ক্ষতি সহ শিশুদের আক্রমণ শুরু করার রহস্যময় উচ্ছৃঙ্খল বানরের উপদ্রব সীমা ছাড়িয়েছে। ফারমপাশা সহ আশপাশের বিস্তীর্ণ এলাকায় এই দুটি বন্য বানর ক্রমাগত উপদ্রব চালালেও এখনও পর্যন্ত বন বিভাগের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আর এতে এলাকায় জনক্ষোভের সৃষ্টি হয়। অভিযোগে প্রকাশ, নিলামবাজারের ব্যবসায়ী হাজী ফয়েজ আহমদের বাড়িতে আজ সোমবার সন্ধ্যার দিকে বসতবাড়ির বারান্দায় খেলা করছিল শিশুরা। ঠিক সেই সময় হঠাৎ করে একটি উচ্ছৃঙ্খল বানর ঝাঁপিয়ে পড়ে শিশুটিকে টেনে নিয়ে যেতে উদ্যত হলেও কোনো ক্রমে শিশুটি রক্ষা পেলেও বানরের আক্রমণে জখম হয় শিশু। পরে আক্রান্ত শিশুকে নিলামবাজার হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা গ্রহণ করা হয়। এই ঘটনার পরে ভুক্তভোগীরা বিষয়টি জেলা বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে উচ্ছৃঙ্খল বানর দুটি ধরে জনপদ থেকে পাহাড়ি এলাকায় সরিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন।
আমাদের কিছুদিন থেকে মানে দুইটা বান্দর আর কি যেভাবে উপদ্রব আরম্ভ করছে নিলামবাজার বৃহত্তর এলাকা জুড়িয়া, বিশেষ করে লালমোহন থেকে ফারমপাশা, আবরিগাঁও, কনকপুর, আরো বিভিন্ন এলাকা গ্রাম যেগুলো আছে ইত্যাদি ইত্যাদি, এই গ্রামগুলা যেভাবে বান্দরের উপদ্রব লাগাইছে আর কি, আমরা এখন আইয়া দেখছি নিলামবাজার হসপিটাল আইয়া যে বাচ্চাগুলা ইনজুর আনা হয়েছে, এখানে প্রেসক্রিপশন চেক করিয়া আমরা দেখছি যে এখানে সত্যিকার ট্রিটমেন্ট করানো হয়েছে। এটা দেখে আমরা যারা অভিভাবক আছি এই এলাকার বৃহত্তর নিলামবাজারের, আমরা সব হতস্তম্ভ যে আমরা ভাবি বাচ্চাগুলা পড়বো কেমনে, স্কুলে যাইবো কেমনে, এরা এটা দেখিয়া এগুলো বাচ্চাগুলা ভয় করতেছে। যার কারণে আমরা এই বিশেষ করে বান্দর যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্টের জিনিস, তাই আমরা ফরেস্টের কাছে, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা অভিভাবকবৃন্দ জোরালো আবেদন জানাইতেছি যে এই অতি সত্বর ওনারা যে প্রক্রিয়ায় বান্দরগুলার এখান থেকে সরাইয়া নেওয়ার লাগি আমরা আবেদন জানাই আর এবং জলদি জলদি যাতে এই কাজটা করা হয় আর আমরা এখানে যাতে অন্য বাচ্চারা পড়তে সুবিধা হয়। ধন্যবাদ।
আজকে সন্ধ্যা 5টার সময় আমার ভাতিজা একটা ঘরর বারান্দাত বওয়াত, বারান্দাত বওয়াত বলতে আরো উঠানো মানুষ উনুষ আছইন, সব মানুষ আছইন। ও জায়গার মধ্যে একটা বান্দরে জাপ মারিয়া তারে ধরিয়া উঠাইয়া লইয়া তানিয়া শেষারিয়া বহুত জায়গায় দুই তিন লইয়া গেছে। যাওয়ার পরে এরপরে ছাড়িয়া গেছে, সব উদ্ধার করতে করিয়া হসপিটাল লইয়া আইছে, হসপিটাল আনিয়া মোটামুটি ট্রিটমেন্ট করাইয়া ওমাজু শেষ হয়েছে, শেষ হওয়ার পরে দেখলাম হসপিটালের রেকর্ড দেখে আজকেও আরো চারটা বাচ্চা আছেন ফার্মবাসা। আর বিগত 10-15 দিন থেকে ডেইলি পাঁচ ছয়টা বাচ্চারে কামড়াইতে গিয়া সব রিপোর্টটা দেওয়া গেছে, প্রায় 50-60টা বাচ্চা আপনারা দেখলে পাইবা হসপিটাল। আমার আবেদনটা হইল গিয়া ফরেস্ট বিভাগে যে ওটার বিহিত ব্যবস্থা নেওয়া লাগিয়া, যাতে হরতাগুলো এখন ঘর থেকে বাইরে হইতে পারেন না, খান্দে পড়াশোনা করতে পারেন না, আর স্কুলেও যাওয়া লাগিয়া তারা ভয় পায়। ওটার বিহিত ব্যবস্থা নেবার লাগিয়া ফরেস্ট বিভাগে আমি।